আজকে আমরা খুঁজে বের করার চেষ্টা করব দেশের সবচেয়ে সেরা খিচুড়ি কোথায় পাওয়া যায়। আপনাদেরকে এটা জিজ্ঞেস করেছিলাম এবং সবচেয়ে বেশি যে তিনটার কমেন্ট আসছে আজকে আমরা সেখানেই যাব। সবচেয়ে বেশি তিনটা কমেন্ট আসছে হচ্ছে ঘরোয়া, হীরাঝিল এবং কুকার্স 7। So let's go. So সবার প্রথমে আমরা হীরাঝিলের খিচুড়ি খাবো। মামা একটা খিচুড়ি। ওকে, অর্ডার তো দিয়ে দিলাম, খাবার আসতে টাইম লাগবে, ততক্ষণে একটু ওয়ার্ল্ড কাপ যেহেতু চলতেছে ম্যাচ দেখি। তন্ময় তোর ফোনটা দে, আমি একটু খেলা দেখবো।
ফোন দিয়ে কেমনে খেলা দেখবি?
আরে কি বলছ, তোর না বাংলা লিঙ্ক নাম্বার?
হ্যাঁ, বাংলা নাম্বার তো কি হইছে?
মাইবিএল অ্যাপ এবং টফি অ্যাপে লাইভ খেলা দেখা যাচ্ছে যে কোনো জায়গা থেকে। টফি অ্যাপে গিয়ে T20 choose করে বাংলালিংক থেকে পে করলে 30% ডিসকাউন্টে পুরো ওয়ার্ল্ড কাপ দেখা যাবে।
আমরা এখন হীরাঝিলের ভিতরে আছি, তো নিচে জায়গা পাই নাই, অনেক ব্যস্ত। এই যে আমাদের খিচুড়ি চলে আসছে, উপরে চলে আসছি দুপুরে, একদম পিক টাইম 2টা বাজে। সো খিচুড়ি তো চলে আসছে, উপর থেকে আসলে দেখে বোঝার জো নাই কিরকম। আমরা ভাঙি। ওরে বাবা, বেশ গরম। এটা হচ্ছে মাটন খিচুড়ি, এটার প্রাইস 260 টাকা। এই হলো মাটন পিস, এক পিসই থাকে, একটু মাখা মাখা। বিসমিল্লাহ। মুগ ডালের স্মেলটা একদম মুখের ভিতর বাড়ি দিচ্ছে। এখানে সালাদ দিয়ে গেল, বেশ ভালোই, অনেক সুন্দর করে মাখায় দিয়ে গেছে। খিচুড়িটাতে একটু গ্রেভি মানে একটু ঝোল থাকলে আমার জন্য বেশি ভালো লাগতো, যদিও এটা খুব বেশি শুকনা না, ঝরঝরে না, মাখা মাখাই খিচুড়ি, তো তারপরও আর একটু থাকলে ভালো হতো। আগে তো হীরাঝিল খাইলাম, জানি না ঘরোয়া বা কুকার্স কেমন হবে। মাটনটা মাংস পাবেন এতটুকু, বাদ বাকিটা পুরাটাই হাড্ডি। সো এখানে যদি 260 টাকায় বলি, রাইসের পরিমাণ অনেক, রাইসের পরিমাণ একজনের জন্য মানে আমার জন্য কষ্ট হয়ে যাবে, কারণ মাটনের পরিমাণটা আমি একটু হতাশ প্রাইস হিসাবে। আরেকটা মাটন বা আরেকটা ছোট পিস কিছু পাইতে পারতো এবং একটু ঝোল দিলে খুব ভালো হইতো। সালাদ নেই, সালাদ দিয়ে খেতে ভালো, তবে লেবু থাকলে ভালো হইতো, লেবু দেয় নাই। দেখি লেবু আছে কিনা। লেবু নেই, লেবু দিয়ে না আছে, চাইতে হইলো কেন বুঝলাম, চাওয়ার পরে লেবু পাইলাম। মজার ব্যাপার হচ্ছে আজকে বাইরে পুরাটাই মেঘলা দিন, সো আমাদের আজকের ডিসিশনটা ভালো ছিল। Now it's better. Khichuri শেষে ওদের একটু ডেজার্ট হিসাবে পুডিংটা নিয়ে নিচ্ছি, সেই অনেক ঘন, বেশ ভালো। খিচুড়ি শেষে ডেজার্ট হিসাবে আপনারা এটা ট্রাই করতে পারেন। চলেন এবার ঘরোয়া যাওয়া যাক। সো বেস্ট খিচুড়ির খোঁজে আমরা এখন দাঁড়িয়ে আছি ঘরোয়ার সামনে। অলরেডি হীরাঝিল শেষ, এখন আমরা ঘরোয়ার খিচুড়িটা খাবো। আমার একটা খিচুড়ি লোকমুখে প্রচলিত আছে যে এই ঘরোয়ার খিচুড়িটা বাংলাদেশে নাকি সেরা খিচুড়ি। তো আসলে আজকে আমি এটা খাওয়ার জন্য অনেক এক্সাইটেড এবং এটাই প্রথমে আসার কথা ছিল, বাট ভাবলাম যেহেতু এটাকে সবসময় সেরা বলা হয়, সেরাটাতে একটু পরেই আসা উচিত। হীরাঝিলে তো খেয়ে দেখছিলাম, ওদের খিচুড়িটা একটু শুকনা লাগছে তুলনামূলক এটার চেয়ে, কিন্তু এত গরম। দাম কত? 260 টাকা কি দুই পিস থাকে মাটন? হীরাঝিলে এক পিস দেয়। এত আপনার কটাই বাজেট? সাইজটা হবে একটু আর। আচ্ছা আচ্ছা। তো মামা বলতেছিল যে হীরাঝিলের এক পিস দেয় মাটন, আর এখানে দুই পিস দেয়। হীরাঝিল ওনার আবার লোক আছে এটা বলতেছে। যাই হোক, এখানে হচ্ছে দুই পিস, এই এক পিস মোটামুটি বড়, আর এই আরেক পিস এটাও মোটামুটি বড়। না, তবে আমরা এখানে আসার আগে কিন্তু ওভাবে করে ক্যামেরা দেখাই নেই, যার জন্য ওনারা জানে না যে আমরা ক্যামেরা এখানে ভিডিও করব। তো টেস্টটা দেখা যাক। এটার মাংসের পিসটা আবার একটু শক্ত। বিসমিল্লাহ।
যেরকম আশা করছিলাম অনেক বেশি মজা হবে, এত বেশি মজা পাচ্ছি না। সরি টু সে, হীরাঝিলের মাংসটা বেশি মজা ছিল, রাইসটাও মজা ছিল, বাট মাংসটা ওদের কম ছিল, এখানে মাংস বেশি, তবে এই মাটন পিসগুলো বেশ শক্ত। সো এটা খেয়ে আমার কাছে মনে হচ্ছে কোয়ালিটি ম্যাটার্স ওভার কোয়ান্টিটি। এখানে কোয়ান্টিটি বেশ ভালো, তবে আমার কাছে হীরাঝিলটাই মজা লাগছে এবং আমি বেশ হতাশ হয়েছি, because আমি ভাবছিলাম যে আমার কাছে ঘরোয়াটা বেশি ভালো লাগবে। যেমন মাটন অনেক শক্ত, শীতে একদম কাইল হয়ে যাচ্ছি। রাইসটা মজা, তবে হীরাঝিলটা বেটার। এটা একটা নেগেটিভ দিক হলো এখানে তেলটা অনেক বেশি, তেলটা চিপচুপ করতে, তেলটা আর একটু কম হলে ভালো লাগতো। তো এই দুইটার মধ্যে কম্পেয়ার করলে আমার কাছে হীরাঝিলই বেটার লাগবে। এখানকার সালাদটা অত ভালো লাগলো না দেখে, হীরাঝিলে বেশ ভালো করে বানায় দিছিল, আর এখানেও লেবু দেয় নাই। তাই ভাইয়া সালাদ ভাই শোনো না, কেউ তাকাইলো কিন্তু কোনো রেসপন্স করলো না। হ্যাঁ মামা লেবু নাই, ফাইনালি দুই পিস লেবু পাইলাম। আচ্ছা আপনারা আবার ভাইবেন না যে আমরা হীরাঝিলে পেড রিভিউ করছি। হীরাঝিল আমাদের ভিডিও করতে অনেক কষ্ট হয়েছে এই দুপুরের পিক টাইমে, এখানে অনেক কষ্ট হচ্ছে।
হীরাঝিল এবং ঘরোয়ার খিচুড়ি খাওয়া শেষ, আমরা চলে আসছি আমাদের 3 নাম্বার ডেস্টিনেশন কফি কুকার্সে। এইটার ডেস্টিনেশনের সাজেশন কিন্তু আপনাদের থেকে পাওয়া, এখানে আমি আগে খাই নাই, আজকেই খেয়ে দেখবো কেমন লাগে।
এখানে আমরা মাটন খিচুড়ি পাই নাই, এখানে আছে হচ্ছে বিফ এবং চিকেন খিচুড়ি। আগের দুই জায়গায় মাটন খিচুড়ি খেয়েছি 260 টাকায়, এখানে বিফ খিচুড়ি 270 টাকা। সো প্রাইসটা একটু এখানে হাই। হাইওয়েতে আমরা যেরকম খিচুড়ি খাই, নিচে মাংস থাকে, ঝোল থাকে এবং উপরে খিচুড়ি থাকে, ওই রকমই অনেকটা এখানে ঝোল আছে। হ্যাঁ, নিচে ঝোল দেওয়া, বিফের ছোট ছোট পিস দেওয়া, 1 2 3 4 5 6 7 8 এতটুকু করে পিস থাকবে এক একটা। মানে আপনি ওরা এমনভাবে দিয়েছে যাতে আপনি প্রতি বাইটে আপনি বিফ পান। বিসমিল্লাহ। রাইসটা অনেক ভালো লাগতেছে, because এখানে হচ্ছে 2-3 ধরনের ডাল ইউজ করা হয়েছে, গ্রেভি, ঝোলটাও বেশ ভালো। আর একটা জিনিস, এখানে আমি লেবু না চাইতেই আগেই পেয়ে গেছি, যেটা গত দুইটা জায়গায় আমি পাইনি। আর একটা ম্যাঙ্গো লাস্সি অর্ডার করছিলাম, মিষ্টি আবার টক। খিচুড়ি খাইতে খাইতে কে লাচ্ছি খাই ভাই, এটা পুরো একটা জগা খিচুড়ি হয়ে গেছে। সো কম্পেয়ার যদি করতে হয় টোটাল তিনটার, আমি রাইসের দিক থেকে এটাকে আগে রাখবো, এটা হচ্ছে প্রথমে কুকার 7। আর মাটন আসলে ওই দুইটার ভিতরে হীরাঝিলটা আমার কাছে বেশি ভালো লাগছিল। আর ওভারঅল যদি বলেন তিনটা খিচুড়ির ভিতরে কোনটা ভালো লাগছে, আমি বলবো যে আমার কাছে এই কুকার 7-এরটাই সবচেয়ে ভালো লাগছে। এই কুকার 7-এর লোকেশন হচ্ছে কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনের একদম মাঝ বরাবর, এজন্যই হয়তো কখনো দেখা হয় নাই। সো কুকার 7 আমার কাছে প্রথম, দ্বিতীয় হীরাঝিল এবং তৃতীয়তে চলে গেল ঘরোয়া, যেটাকে আমি ভাবছিলাম ফার্স্টটা থাকবে।